Jhalak Plus, সব খবর সব সময়। ডাক্তার যেমন দরকার, নার্সদেরও দরকার। নার্সিং স্টাফদের পরিষেবা ডাক্তারদের পরিষেবার সমান, বললেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা এসআরজি এর চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। এদিন সিউড়ির রবীন্দ্র ভবনে সরকারি নার্সিং কলেজের নবীনবরণ অনুষ্ঠানের আমন্ত্রণে গিয়ে এমনই মন্তব্য করলেন অনুব্রত মণ্ডল। নার্সিং স্টাফদের সম্মান জানিয়ে অনুব্রত মণ্ডল বলেন, তাদের কাজকে তিনি সম্মান করেন। একটা সময় তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছিলেন, বীরভূমের মেয়েরা জেলার বাইরে যাচ্ছে নার্সিং ট্রেনিং নিতে, তাই বীরভূম জেলায় যদি সেই পরিষেবা চালু হয় তাহলে এখান থেকেই জেলার মেয়েরা নার্সিং ট্রেনিং নিতে পারবে। ভাইকেষ্টর এই আবেদনে শিলমোহর দেন দিদি মমতা বন্দ্যোপাধ্যায়। জেলায় সিউড়ি, রামপুরহাট এবং বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতালগুলিতে ইতিমধ্যেই নার্সিং ট্রেনিং কলেজ চালু হয়ে গিয়েছে। নার্সিং কলেজের এই অনুষ্ঠানে অনুব্রত মণ্ডল ছাড়াও উপস্থিত ছিলেন সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী, সিউড়ি পৌরসভার চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি, জেলা সভাধিপতি কাজল শেখ। চলুন শুনব নার্সিং স্টাফদের উদ্দেশ্যে কি বললেন অনুব্রত মণ্ডল।
এক বিরাট সেবক। ডাক্তার যেমন দরকার, নার্সও তেমন দরকার। তাই নার্সের ট্রেনিং আমি ধন্যবাদ জানাই যারা নার্স, তারা যে পরিষেবা দেবে, এই পরিষেবা ডাক্তারের সমান পরিষেবা। শুধু ডাক্তার থাকলে হবে না, নার্স থাকতে হবে। আমি আমি অনেক আগে বিকাশ দা জানে, আমি দিদিকে বলেছিলাম যে বীরভূম জেলার মেয়েদেরকে নিয়ে নার্সের ট্রেনিং নিতে যেতে হয় মেদিনীপুর, উড়িষ্যা, এইসব জায়গায় যেতে হয়। আমাদের কেন বীরভূমে নার্স কলেজ হবে না? বলো তুমি উদ্যোগ নাও। তো আমার এখানে মনে আছে সেই দিনটা যে রামপুরহাট সরকারি নার্সিংহোম আছে, বোলপুরেও সরকারি নার্সিংহোম আছে, সিউড়িতেও সরকারি নার্সিংহোম আছে, পাবলিক পাবলিক নার্সিংহোম অনেক আছে, অনেক কলেজ আছে। আমি ধন্যবাদ জানাই আমার এই মা মা বোনেদের, ছোট্ট ছোট্ট বোনেদের। যখন ডাকবেন আসবো, আপনারাই হচ্ছেন সেবক।
দীর্ঘ পাঁচ যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonphool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।